এক দরিদ্র কৃষকের বাড়িতে ইঁদুরের এত বেশি উৎপাত ছিল যে আর সহ্য করতে না পেরে কৃষক আর তার বউ ইঁদুরটিকে মারার জন্য ফাঁদ পাতল। ইঁদুর যখনই বুঝতে পারলো তাকে মারার জন্য ফাঁদটা পাতা হয়েছে, সে নিরুপায় হয়ে কি করবে ভেবে চলছে। অবশেষে সে মুরগির কাছে সাহায্য চাইতে গেল। মুরগি হেসে বলল, ইঁদুরের জন্য ফাঁদা ফাঁদে আমার কিছু হবে না, যেখানে আমার কিছু হবে না ওই ফাঁদ দিয়ে আমি কি করব। মুরগির এ তাচ্ছিল্য শুনে ইঁদুর খুবই কষ্ট পেল, কিন্তু কিছু করার নেই। তারপর সে গেল ছাগলের কাছে। ছাগল তো এই কথা শুনে হেসে বলল, ইঁদুরের ফাঁদে কি আর ছাগল মরবে? যে জায়গায় আমার কোনো ক্ষতি নেই সে জায়গায় আমি কি করতে পারি? আমি কোনো সাহায্য করতে পারবো না। ছাগলের এরূপ কথা ইঁদুর খুবই কষ্ট পেল। আর কোনো উপায় না পেয়ে ইঁদুর গেল গরুর কাছে। ইঁদুরের এ কথা শুনে তো গরু হা হা করে হেসে উঠে বলল, ছোট্ট একটা ইঁদুরের ফাঁদে আমার মতো বিশাল গরু মারা যাবে? যেখানে আমার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই সেখানে আমি কি করতে পারি? আমি কোনো সাহায্য করতে পারবো না। দিশা না পেয়ে ইঁদুর চুপচাপ বসে থাকলো। তার আর কারো কাছে সাহায্য চাওয়ার নেই। রাতের বেলা গর্তে কিছু পড়েছে ভেবে কৃষকের বউ গর্তে হাত দিল। তখনই জোরে একটা চিৎকার দিল। গর্তে ইঁদুরের বদলে সাপ ঢুকেছিল এবং কৃষকের বউকে সাপ কেটেছিল। কৃষকের বউয়ের চিৎকারে আশেপাশে সবাই চলে এলো। দ্রুত তাকে কবিরাজের কাছে নিয়ে হলো। কবিরাজের কাছে নেওয়ার পর কবিরাজ তাকে ভালো মন্দ খেতে বলল বিষ নামানোর পরে। তাই কৃষক ঘরে থাকা মুরগিটি জবাই করে বউকে স্যুপ রান্না করে খাওয়ালো। কৃষকের বউকে দেখতে তার সকল আত্মীয় স্বজন একে একে বাড়িতে আসতে লাগলো। উপায় না পেয়ে কৃষক ছাগলটাকে জবাই করে দিল সবাইকে মেহমানদারি করার জন্য। এদিকে কৃষকের বউ তখনও সুস্থ হচ্ছিল না, প্রচুর টাকা প্রয়োজন। উপায় না পেয়ে কৃষক তার গরুটাকে কসাইয়ের কাছে বিক্রি করে দিল। টাকা পেয়ে বউয়ের চিকিৎসা করলো। এর কিছুদিনের মধ্যে কৃষকের বউ সুস্থ হয়ে উঠল। কিন্তু তাদের একে একে সকল প্রাণী ঘর থেকে চলে গেল। নিজেদের প্রয়োজনে সব কিছু বিক্রি করতে হলো কিংবা খেয়ে ফেলতে হলো। রয়ে গেল ইঁদুরটা। ইঁদুর তখন মনে মনে ভাবতেছিল, এই বড় বড় প্রাণীদের কাছে সে সাহায্য চেয়েছিল বলে তারা খুব তাচ্ছিল্য করেছে, অথচ আজ সে কিন্তু দিব্যি এই ঘরে থেকে গেল, কিন্তু গরু, ছাগল কিংবা মুরগি কেউই কিন্তু আজ বেঁচে নেই। দীর্ঘ শ্বাস ফেলল ইঁদুর আর মনে মনে ভাবল, কখনো কারোকে বিপদে পড়লে তাচ্ছিল্য করতে নেই। তো যাই হোক, একটা গল্প কেন বললাম তাই বলছি। আমরা বিপদে যখন কেউ পড়ে সাহায্য করার কথা আমরা ভাবিও না, তাকে তাচ্ছিল্য করে উপহাস করি, তার খারাপ মুহূর্তটা বারবার মনে করিয়ে দিই। একটা কথা আছে না, হাতি বিপদে পড়লেও পিঁপড়ে তাকে লাথি মারে। জি, বাস্তবতা কিন্তু এটাই। আসলে বিপদগ্রস্ত মানুষকে নিয়ে হাসি তামাশা না করে তাকে সাহায্য সহযোগিতা করার কথা আমরা ভাবতেও পারি না, যেটা করা কখনোই উচিত না। আপনার যদি টাকা পয়সা দিয়ে সাহায্য করতে না পারেন, মুখ দিয়ে অন্তত পক্ষে সাহায্য করবেন। বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করাটা সবার উচিত। বিপদে পড়লে তাকে কখনো ফিরিয়ে দিবেন না। মনে রাখবেন, একজন মানুষ আপনাকে যোগ্য মনে করেছে বলে আপনার কাছে সাহায্য চাইতে এসেছে, যতটুকু পারে তাকে সাহায্য করুন। বিপদে পড়লে তাই ঠাট্টা উপহাস না করে নিজে যতটুকু দিয়ে সম্ভব তার সাহায্যে এগিয়ে আসুন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিয়েছি। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।